তিনটি বস্তু এমন রয়েছে যে তিনটি বস্তু বান্দাকে মুক্তি দান করেন। তার মধ্যে প্রথম নাম্বার প্রকাশ্যে গোপনে যারা মহান আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে। আপনি প্রকাশ্যেও যেমন আল্লাহকে ভয় করবেন, অন্ধকার রাতের ভিতরে রুমের ভিতরে বাতি অফ করে তেমন ভয় করবেন। প্রকাশ্যে যেমন লোকালয় মানুষের সামনে আপনি একটা অন্যায় কাজ করতে গেলে আপনাকে মানুষ খারাপ বলবে, এই চিন্তা না করে আল্লাহ তাআলা আমাকে খারাপ বলবেন অথবা আল্লাহ তাআলা আমাকে এই জন্য অন্যায়ের জন্য আমাকে একটা শাস্তি দেবেন, এই যে ভয়, এই ভয়ের কারণে আপনি ফিরে নিলেন। আর গোপনে দরজা বন্ধ করে ঢাকা শহর অথবা গ্রাম যেখানেই হোক দরজা বন্ধ করে রুম আটকিয়ে তারপরে বাতির অফ করে লেপের ভিতরে যদি শুয়ে আপনি অন্যায় কাজ করেন অথবা যে কোনো ধরনের অপরাধ করেন, তাহলে এটা তো আপনাকে কেউ দেখলো না, এটা তো আপনি গোপনে করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বলেছেন, যারা প্রকাশ্যে এবং গোপনে আল্লাহকে ভয় করবে, যেখানেই যাক যা কিছু করুক, যে আল্লাহ আমাকে দেখছে, পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক, আমাকে আল্লাহ তাআলা দেখছেন, এই চিন্তা ভাবনা যে করবে এবং এই আল্লাহ তাআলার ভয় অন্তরে আনতে পারবে, আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মুক্তি দেবেন। এজন্য আমরা প্রকাশ্যে অপ্রকাশ্যে সর্ব অবস্থায় মহান আল্লাহ তাআলাকে ভয় করব। কারণ হলো আল্লাহ তাআলা আল্লাহু সামিউন বাসির, আল্লাহু আলিমুন খবির। আল্লাহ তাআলা সব শোনেন, সব দেখেন, সব খবর জানেন, সব কিছুর খবর তার কাছে চলে যায়। এই জন্য কেউ কোথাও অপরাধ করলে পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক, একজন দেখার তিনি হলেন মহান আল্লাহ তাআলা। এই জন্য ওই আল্লাহকে ভয় করা, যিনি সর্ব অবস্থায় বান্দার সব কিছু তিনি দেখতে পান, জানতে পারেন, শুনতে পারেন। আসুন আমরা আল্লাহ তাআলাকে প্রকাশ্যে গোপনে ভয় করে আল্লাহ তাআলার কাছ থেকে আমরা মাপ পাবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর হলো যারা সচ্ছলতা এবং অসচ্ছলতা উভয় অবস্থায় মহান মধ্যপন্থা অবলম্বন করবে।
মধ্যপন্থা অবলম্বন করবে, যখন একটু আর্থিক অবস্থা কম থাকবে কম দান করবে, কম খরচ করবে। আবার যখন বেশি থাকবে এই বেশিতে অবস্থায় মোটামুটি দান করবে, মধ্যপন্থা, যাতে বেশিও না হয়ে যায়, অতিরিক্ত না হয়ে যায়, আবার কমও না হয়ে যায়। কারণ কম হয়ে গেলে কৃপণতার মধ্যে পড়ে যাব, আর বেশি হয়ে গেলে তখন অপচয়কারী হয়ে যাব। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে তারা হলো শয়তানের ভাই। আপনি আমি মুসলমান একজন বান্দা, কেন আমি শয়তানের ভাই হব? কেন অপচয় করব? এখন আছে আমার কাছে অনেক টাকা, যেখানে মন চায় সেখানে খরচ করলাম, অন্যায় কাজে খরচ করলাম, তাহলে কি হবে? এই অন্যায় কাজে খরচ হওয়ার কারণে এটা অপব্যয় হলো। আর আপনার এখন আছে, আপনি আল্লাহর রাস্তায় অথবা নিজের পরিবারের জন্য মধ্যপন্থা অবলম্বন করা খরচ করেন, আপনি আল্লাহ তাআলার কাছ থেকে আরও যা যা পাবেন। আর আপনার আছে, আল্লাহর কাছে খরচ করলেন না, নিজের পরিবারকেও খরচ করালেন, তাহলে আপনি কৃপণতা। এজন্য মধ্যপন্থা অবলম্বন করা, যারা মধ্যপন্থা অবলম্বন করবে আল্লাহ রসুল বলেন আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দান করবেন। এজন্য যে কোনো অবস্থায় আমরা মধ্যপন্থা অবলম্বন করব, আল্লাহ তাআলা আমাদের সে তৌফিক দান করুন। মুক্তি দানকারীর তৃতীয় নাম্বার হলো সন্তুষ্ট অসন্তুষ্ট উভয় অবস্থায় সত্য কথা বলা, সর্ব অবস্থায় সত্য কথা বলা। আজকাল আমরা করি কি, একজন মানুষকে সন্তুষ্ট করার জন্য হাজার মিথ্যা বলে ফেলি, একজন মানুষকে সন্তুষ্ট করার জন্য দ্বিধা, কোনোভাবে দ্বিধা দ্বিধাবোধ করি না, যেটা আমি কেন বলবো, আর এটা তো অসত্য, এটা যদি বলতে যাই তাহলে আল্লাহর কাছে আমি ধরাশায়ী হয়ে যেতে পারি, হয়ে যেতেই হবে, কারণ মিথ্যা একটা মহা বড় পাপ, অন্যায়, এই অন্যায়ের জন্য ধরাশয়ী তো হতেই হবে। কিন্তু আপনি কি করলেন, তাকে সন্তুষ্ট করার জন্য আপনি সত্য কথাটাকে মিথ্যা বলে অথবা মিথ্যাটাকে সত্য বলে দিলেন তাকে খুশি করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহা কুনু মা'আস সাদিকিন, হে ইমানদার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে তোমরা সম্পর্ক রাখো। কারণ as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে।